আসসালামু আলাইকুম। বিশ্বের সবথেকে বড় তেলের খনি সৌদি আরবে নয়, আছে ভেনেজুয়েলায়। কিন্তু কেন এই তেল এতটা স্পেশাল? প্রথমত পরিমাণ। Organization of Petroleum Exporting Countries বা ওপিইসি এর দু হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী ভেনিজুয়েলার কাছে বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত তেলের রিজার্ভ আছে, যার পরিমাণ প্রায় তিনশো তিন বিলিয়ন ব্যারেল। এটি সৌদি আরবের চেয়েও বেশি। দ্বিতীয়ত তেলের ধরন। ভেনিজুয়েলার বেশিরভাগ তেলই হেভি ক্রুড। আমেরিকার ইআইএ অর্থাৎ এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন এর তথ্য মতে এই ভারী তেল ডিজেল বা জেট ফুয়েল তৈরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা সাধারণ হালকা তেল থেকে সহজে পাওয়া যায় না। বিশেষ করে আমেরিকার রিফাইনারগুলো এই তেল প্রসেস করার জন্য তৈরি হয়েছে। তৃতীয়ত জিওপলিটিক্স। আমেরিকা বা চীনের মতো সুপার পাওয়ারদের নজর সবসময় এই রিজার্ভের দিকে থাকে, কারণ এটি গ্লোবাল এনার্জি মার্কেটকে একাই নিয়ন্ত্রণ করার সক্ষমতা রাখে। তো বন্ধুরা, এত বিশাল রিজার্ভ তেল থাকার পরেও ভেনিজুয়েলার কেন গরিব? জানতে চাইলে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন Bizthink BD YouTube channel. দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে।